ওরে বাবারে কালার!
এটা জামালপুর ঐতিহ্যবাহী গুডেল বাজারের গোষ্ঠী গুডেল বাজারের
জামালপুরের ঐতিহ্যবাহী মিষ্টি। প্রিয় বন্ধুরা, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর কালার। সাথে কি?
সেই সাথে আরো মনে করেন যে একবারে পুরি গরম গরম, সেই গরম সেই গরম।
গরম পুরি। আচ্ছা দাঁড়া, মিষ্টিটা দেখাই, এই একজন ধরো তো। আচ্ছা প্রিয় বন্ধুরা, আমাদের সেই প্রতীক্ষার খেলা আগামীকাল 27 তারিখ অনুষ্ঠিত হবে। এই যে দেখেন, এরা হচ্ছে যোদ্ধা। হ্যাঁ, এরা এরা অক্লান্ত পরিশ্রম করে। শুধু এরা না, এর পিছনে আরো আছে। রাতের বেলা আমরা মাঠে পানি দিতেছিলাম। হ্যাঁ, পানি দেওয়া শেষ, বাকি আছে না? আচ্ছা আচ্ছা, কারেন্ট, ও কারেন্ট নাই জন্য। হ্যাঁ, এই দেশেই তো মা বাপ নাই, কারেন্ট থাকবে কেমনে? যাই হোক, তো ওই কারেন্ট আসলে আমরা আবার পানি দিব। সারা বাংলাদেশ থেকে দল আসছে। প্রিয় বন্ধুরা, আমি বলছিলাম যে একটা বাইক দিব ফার্স্ট প্রাইজ, সেই সুবাদেই যারা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কালকে কার খেলা?
দেবীগঞ্জ পঞ্চগড় বনাম শেরপুর।
হ্যাঁ হ্যাঁ, দেবীগঞ্জ,
দেবীগঞ্জ পঞ্চগড় বনাম শেরপুর।
ওই পঞ্চগড় থেকে, পাবনা থেকে আসে নাই?
পঞ্চগড় থেকে। পাবনা আছে,
পাবনা থেকে
পাবনাও আছে, রংপুর, রংপুরও আছে, মানে গাইবান্ধা আছে, সব জায়গার একবার সারা বাংলাদেশ তোলপাড়।
হ্যাঁ, বা রংপুর আছে, তারপর গাইবান্ধা আছে,
প্রিয় বন্ধুরা, মিষ্টির কালারটা দেখেন, আহ আহ, পুরা রসগোল্লা।
আমিন বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দাও, আমি মিষ্টি দিই সবাইকে।
পুরিও তো ভাই সেই পুরি
হ্যাঁ, সবাই মিলে খাই আমরা। অনেক রাত, বেশি খাওয়াইতে পারলাম না। শোনো, কালকে কালকে খাসি জবাই হবে নাকি? আমার বাড়িতে কালকে খাসি জবাই হবে। যারা ভলান্টিয়ার আছো তারা খাসি দিয়ে কালকে খাসির রেজালা খাবা প্রয়োজনে, নাকি?
জি জি জি।
এরপরে খেলা যদি সুস্থভাবে হয়, আমি কথা দিচ্ছি যেদিন ফাইনাল খেলা হবে
মিষ্টিটা দিয়ে দেই এদিক।
সেই দিন দুইটা খাসি হবে, একটা না। হ্যাঁ, খাসি হবে সেদিন দুইটা।
দুইটা।
হ্যাঁ, দুইটা হবে। পাশাপাশি আমরা একটা সুষ্ঠু খেলা চাই। প্রিয় বন্ধুরা, আমাদের এই খেলার মূল টার্গেট ছিল যে আমরা নিজেরা কোনো দল নিব না, আমাদের কোনো দল নাই, এটা সব ইসলামপুরের মধ্যে কোনো দল নাই।
পুরো ইসলামপুরের মধ্যে কোনো দল
মানে আমার যে উপজেলা, এই উপজেলাতে কারো দল নাই। মানে আমরা যেই প্রাইজটা যার হাতে তুলে দিব, এটা একেবারে নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে তুলে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমার এই ভিডিওর মাধ্যমে আহ্বান হচ্ছে, এলাকাবাসী যারা আছেন, আমাদের এই গ্রামে এই গুঠাইল মাঠের একটা ঐতিহ্য আছে। সবাই সবাই বাহির থেকে যারা আসবে তাদেরকে আন্তরিকভাবে গ্রহণ করবেন এবং আমাদের ব্যবহারে, আমাদের আপ্যায়নে, আমাদের অতিথায়নে তারা যেন সন্তুষ্ট হয়। প্রিয় বন্ধুরা, ফুটবল খেলা সারা বাংলাদেশ ছড়ায় পড়ুক। আমি চিন্তা করতেছি কালকে জায়গা দিতে পারবা বন্ধু?
হ্যাঁ, এখন দর্শক পরিস্থিতি দেখলে বুঝতে পারো কি অবস্থা।
কালকে জায়গা দিতে পারবি?
দর্শক তো আমাদের, হ্যাঁ, প্রচুর দর্শক হবে আমাদের মাঠেতে, বরাবরই মনে করো অনেক দর্শক হয়।
কি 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 বুঝতেছস? হ্যাঁ, এ রাতেও তো এখনো তো দর্শক আছে বলে জন্য।
হ্যাঁ, দর্শক এখন আছে তাহলে।
হ্যাঁ, রাত বাজে।
বড় ভাই, যদি এই খেলাটা ভালো কিছু হয়
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আগামীতে কিছু আছে কিনা এটা একটু বলে দেন,
ইনশাল্লাহ আগামীতে এই খেলা যদি
হ্যাঁ, এটা
এটা একটু বলে দেন।
ভালো কিছু হয়, এখন তো দুই চাকা, হ্যাঁ, আগামীতে তো চাকা আরো দুইটা বাড়তে পারে নাকি?
জি, দুইটা না, পাঁচটা, পাঁচটা, পাঁচ টাকা থাকবে, 5 টাকা।
হ্যাঁ, আগামীতে চাকা দুইটা বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, এই ধরনের একটা পরিকল্পনা আমি করতেছি যদি এটা সুস্থ হয়। হ্যাঁ, আমাদের এই গুঠাইল এই ঐতিহ্যবাহী মাঠকে সারা বাংলার মানুষ চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মামা একটা মিষ্টি খাওয়া দেন।
এই বললো আমার তরফ থেকে বন্ধুকে একটা মিষ্টি খাইয়ে দিলাম। ভালো একটা সংবাদ আমাদের। হ্যাঁ
মিষ্টিটা সেই পরি দাও।
মামা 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 মামাকে মারার দরকার নেই, মামাকে মারা।
আরো যারা সাহায্য করছেন যাদেরকে খাওয়াইতে পারি নাই তাদের কাছে সরি
সেই অসাধারণ
মিষ্টি ভালো,
বলতেছি, তাদের জন্য কালকে
মিষ্টি অনেক ভালো
মিষ্টি নেওয়া
খাসি আছে, খাসি।
লাগলো।
আমাদের ভাই যা বলে তাই ঠিক হয়।
হ্যাঁ, বাজারে সেরা খাসি কালকে জবাই করবো ইনশাল্লাহ।